একশো কিলোমিটার ছাড়াবে ঝড়ের গতি। রাতে কোন জেলায় কত বেগে ঝড় এবং কতটা বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই ঝড়ের প্রভাবে কোন কোন জায়গায় ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার গতি একশো কিলোমিটার ছাড়িয়ে যাবে বলে সতর্ক করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ রাতে রেমাল আছড়ে পড়তে চলেছে স্থলভাগে। ঝড়ের এখনও পর্যন্ত যা গতিবিধি, তাতে আবহাওয়া দপ্তরের অনুমান সেটি বাংলাদেশেই প্রবেশ করতে পারে। তবে তাহলেও তীব্র ঝোড়ো হাওয়ার হাত থেকে নিস্তার পাবে না পশ্চিমবঙ্গ। বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে রবিবার রাত থেকে তীব্র ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্ক করছে হাওয়া অফিস। আজ বিকেলে একটি সাংবাদিক বৈঠকে আলিপুর আবহাওয়া দপ্তর উপ অধিকর্তা সোমনাথ দত্ত জানান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আজ রাতে ঝড়ের গতিবেগ পৌঁছাতে পারে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরে ঝড়ের গতি থাকতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার, তবে তা বেড়ে নব্বই কিলোমিটারও হতে পারে বলে সতর্ক করছে হাওয়া অফিস। নদিয়া এবং পূর্ব বর্ধমানে ঝড়ের গতি ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত থাকতে পারে বলে সতর্ক করছে হাওয়া অফিস, তবে এই গতি বেড়ে আশি কিলোমিটার হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্ক করছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের শেষ পূর্বাভাস বলছে, উত্তর বঙ্গোপসাগরে ওপর দিয়ে উত্তর দিকে এগোচ্ছে রেমাল। রেমাল এখনও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে একশো ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে। ক্যানিংয়ে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে রয়েছে রেমাল। বাংলাদেশের মোংলা থেকে দুশো কুড়ি কিলোমিটার দক্ষিণে রয়েছে। বাংলাদেশের খেপুপাড়ার একশো আশি কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে। রবিবার রাতে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝখান দিয়ে স্থলভাগে প্রবেশ করবে প্রবল ঘূর্ণিঝড় হিসেবে বাংলাদেশের মোংলা দক্ষিণ পশ্চিমে আছড়ে পড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।